কিছুদিন আগে আমার এই দাদার ছিল এইখানে জন্মদিন। তোমরা আশা করি এই দাদাকে সবাই চিনে গেছো এখন। সেই উপলক্ষে আমরা সারপ্রাইজ দেওয়ার জন্য একটা কেক এনেছিলাম সবাই মিলে। আর তার আগের দিন মানে যেদিন জন্মদিন রাত বারোটার সময় ইন্ডিয়ান টাইমে তো তখন ধরো জন্মদিন হয়ে গেছে, মানে জন্মদিন পড়ে গেছে, তো সেই সময় আমরা রাত দশটার সময় এরকম সময় আমরা ডেকে নিয়েছিলাম দাদাকে, নিখিলেশদা যখন ছিল এখানে তাদের মানে নিখিলেশদার বাড়িতে। তো আমরা সবাই মিলে দাদার জন্মদিনটা ওখানে সেলিব্রেট করছিলাম একটা ছোট্ট কেক কেটে আমাদের মতন মানে ছোট্ট একটা আয়োজন করে। তারপরে দাদা সবাইকে কেক কেটে সবাইকে খাইয়ে দিল। আর ওই পারে একটা গানও চলছিল ভালো হ্যাপি বার্থডে উইশ করার জন্য। গানটা আমাকে মিউট করতে হয়েছে, না হলে তো ইস্যু চলে আসবে। তাই সবাইকে কেক খাওয়ানোর পর আমরা আমরা কিছুক্ষণ ওখানে টাইম স্পেন্ড করি, তারপর যে যার মতন বাড়ি চলে যাই। তারপরের দিন আমাদের দাদা ইনভাইট করেছিল দাদার বাড়িতে, আর তারপরে বিশাল আয়োজন করেছিল। সন্ধে থেকে যাওয়ার পর আমাদের এক মিনিটের জন্য মুখটাকে বিরাম দেয়নি, মানে যাওয়ার পর থেকেই শুরু করে দিয়েছিল অনেক কিছু আয়োজন। তো তারপরে এখন দেখতে পাচ্ছ ডিনারের আয়োজনও করা মানে চলে এসেছিলো। আর এইদিকে এই যে পটলু আমাদের, এর নাম হচ্ছে ডেনভার, ওকে দেবযানী দিয়ে আদর করছিল। আমি যদিও ভয়ে হাত দিই না, আমার ভয় লাগে খুব, কিন্তু ও খুব মিশুকে, আমরা গেলেও সবার সাথে মিশতে চায়, সবার সাথে খেলা করতে চায়। খাওয়া দাওয়া করার পর এবার আমরা সবাই মিলে দাদার বাড়ি থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
চাঁদটা কি সুন্দর লাগছে দেখো। আমরা এখন দাদার বাড়ি থেকে বাড়ি থেকে আমরা ফিরছিলাম, ফেরার সময় দেখছি যে হরিণ বৃষ্টির পরে বেরিয়েছে। ইস, এই জায়গাটা দারুণ লাগছে। চলো, ও এখন নিজের মতন খাচ্ছে, আমরা বাড়ি চলে যাই। টাটা।